কমলপুরে সিপিআইএম পার্টি অফিসে হামলার প্রতিবাদে ধর্মনগরে সিটুর বিক্ষোভ মিছিল। কমলপুর মহকুমায় একাধিক সিপিআইএম পার্টি অফিসে হামলা ও অগ্নিসংযোগের ঘটনার প্রতিবাদে শনিবার ধর্মনগর মহকুমায় বাম শ্রমিক সংগঠন সিটুর উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শহরের গুরুত্বপূর্ণ মোড়ে সমাবেশে পরিণত হয়। অংশগ্রহণ করেন সিটুর নেতা কর্মী, বিভিন্ন সংগঠনের শ্রমিক ও সাধারণ মানুষ। নেতৃত্ব দেন সিটু ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক দেবাশিস দাস, সহ সভাপতি অজিত দে এবং সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বিক্ষোভ মঞ্চে বক্তারা বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে বিরোধী দলের উপর ক্রমবর্ধমান হামলা গণতন্ত্রকে বিপন্ন করে তুলছে। কমলপুরে পার্টি অফিসে হামলা তারই দৃষ্টান্ত উদাহরণ।
আমাদের এই বিক্ষোভ সভায় উপস্থিত রয়েছেন পার্টির রাজ্য কমিটির সদস্য, সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অমিতাভ দত্ত, রয়েছেন মহকুমা সম্পাদক কমরেড রতন রায়, রয়েছেন আমাদের বিধায়ক। কমলপুরে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি। এই বিক্ষোভ মিছিল আমরা প্রতিবাদ জানাচ্ছি যে ঘটনা তারা করেছে, কারণ আমাদের পার্টি সিপিআইএম একটা ন্যাশনাল পার্টি, সংবিধানের অধিকার দিয়েই আমরা এই পার্টি করছি। আমাদের সিআইটিইউ সাংবিধানিক অধিকার নিয়েই আমাদের এই সংগঠন গড়ে উঠেছে। এটা আমরা ভাবতেও পারি না যে ত্রিপুরায় বিরোধী দলের অফিসগুলিকে শুধু আজকে প্রথম না, গত আট বছর ধরেই বিভিন্ন সময় বিভিন্ন মহকুমাতে তারা অঞ্চল অফিস আক্রমণ করেছে, ব্রাঞ্চ অফিস আক্রমণ করেছে, মহকুমা অফিস আক্রমণ করেছে, জেলা অফিস আক্রমণ করেছে, সাধারণ সমর্থকের পুকুরে বিষ ঢেলে দিয়েছে, মানুষের অনেক কষ্টে লাগানো যে সম্পদ সেই রাবার গাছ তারা আগুন দিয়ে জ্বালিয়ে নষ্ট করেছে, অনেক বাড়িতে আক্রমণ করে তার নিত্য ব্যবহার্য জিনিস বা সম্পদ তারা ক্ষতিগ্রস্ত করেছে। এটা আমরা ভাবতে পারি না যে ত্রিপুরায় গণতন্ত্র চলছে। এরা ক্ষমতায় এসেই বিরোধী দলের রাজনৈতিক রাজনীতি করার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্যে মিছিলের উপর আক্রমণ, আমাদের কমরেডদের উপর আক্রমণ, অনেক কমরেডকে তারা খুন করেছেন, সেই শহীদদের প্রতিও আমরা এই বিক্ষোভ থেকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এটা বেশি দিন চলতে পারে না, কারণ পৃথিবীর ইতিহাস আমাদের শিখিয়েছে যে হিটলারের মতো ক্ষমতাধারী লোকও একদিন মাটির নিচে গিয়ে তাকে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। তাই কমরেড, এই সন্ত্রাস আমরা চাই অবিলম্বে বন্ধ হোক, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। বিজেপি এবং আরএসএস মিলে সারা ভারতবর্ষকে একটা সাম্প্রদায়িকভাবে বাটোয়ারা করার যে চেষ্টা করছে তাকে ব্যর্থ করে দিয়ে আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলার ক্ষেত্রে এই সরকারের পতন যত দ্রুত হবে ততই ভারতবর্ষের এবং ত্রিপুরার মঙ্গল হবে। এই কয়টি কথা বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.